চেষ্টা করছি। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি জিয়া উদ্যানে যেই জিয়ার কবরটি রয়েছেন, জিয়ার যেটি মাজার বলে জিয়া উদ্যান নামে পরিচিত, সেই জায়গাতেই কিন্তু এই মুহূর্তে সরাসরি লাইভ ধরেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানেই কিন্তু সবাই বলেছেন যে বেগম জিয়া বেগম জিয়াকে কিন্তু এখানে দাফন করা হবে। এই যে আপনারা দেখছেন এই যে মালামাল অ্যাক্সেসরিজ অলরেডি নিয়ে যাচ্ছে এখানে, অলরেডি কিন্তু কার্যক্রম চলছে। বেগম জিয়াকে জিয়া রহমানের জিয়া রহমানের কবরের পাশে কিন্তু তার কবরটি কবরস্থানের কার্যক্রম চালানোর জন্য, সেজন্যই কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন কার্যক্রমের জন্য অ্যাক্সেসরিজ গুলো নিয়ে যাচ্ছে অলরেডি। আপনাদেরকে সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি। এখানে নিরাপত্তা বাহিনী নিরাপত্তা দিচ্ছেন পুলিশ, বিজিবি, সেনাবাহিনী। ভিতরে কিন্তু আমরা ঢুকতে পারছি না, আপনাদেরকে বাইরে থেকে লাইভে দেখানোর চেষ্টা করছি যে সাধারণ মানুষের আজকে সকাল থেকে যে একটা মনের আক্ষেপ, আমরা বিগত দিন থেকেই বলছি যে বিগত দিন থেকে আমাদের বেগম খালেদা জিয়া কিন্তু দীর্ঘদিন যাবৎ অসুস্থ ছিলেন। অসুস্থ থাকার পরে কিন্তু তাকে এভারকেয়ার হসপিটালে নেওয়া হয়। এভারকেয়ার হসপিটালে তার সুচিকিৎসা চলছেন দীর্ঘদিন যাবৎ। তিনি কিন্তু দীর্ঘদিন সুস্থ ছিলেন। আজকে সকালে ঠিক ছয়টার দিকে আমরা জানতে পারছি যে বিভিন্ন নেতাকর্মীরা তারাই কিন্তু বলেছেন যে বেগম জিয়া আমাদের মাঝে আর নেই। তারপরেই কিন্তু সবাই আস্তে আস্তে কিন্তু এভারকেয়ার হসপিটালের সামনে গিয়েছেন বেগম জিয়া কি আসলেই কি সত্যি আমাদের ছেড়ে চলে গেছেন সে বিষয়ে জানার জন্য। তারপরেই কিন্তু সাধারণ মানুষ, নেতাকর্মীরা, যারা গণমাধ্যম কর্মী আছে সবাই কিন্তু গিয়ে আস্তে আস্তে জানিয়ে দিচ্ছে। আজকে পুরা দিন ধরেই কিন্তু সেই নিউজটি বাংলাদেশে চলেছেন। বেগম খালেদা জিয়া আমাদের মাঝে আর নেই, না পারা দেশে চলে গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখানে দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী, বিজিবি কর্মকর্তারা ওনারা কিন্তু অলরেডি এখানে এসে নিরাপত্তা দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভে। হ্যাঁ, প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে সকল নিরাপত্তা বাহিনীরা কিন্তু ওনারা ওনাদের যে কার্যক্রমগুলো আছে ওনারা কার্যক্রম করছেন, সাধারণ মানুষকে নিরাপত্তা দিচ্ছেন। ওনাদের নিরাপত্তার যে কার্যক্রমগুলো আছে সেটি পালন করে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পিকআপে করে যেই অ্যাক্সেসরিজ গুলো নিয়ে আসছেন, কি জন্য, সেটি হলো যে আমাদের জিয়া রহমানের কবরের পাশেই কিন্তু বেগম জিয়াকে কিন্তু দাফন করার যেই যেই চিন্তা ভাবনা করেছেন সেটি আমরা পুরোপুরি এখন পর্যন্ত ক্লিয়ার হইনি। অনেকেই বলেছেন যে নেতাকর্মীরা বলেছেন বা উপর থেকেই বলা হয়েছে যে বেগম জিয়াকে জিয়াউর রহমানের কবরের পাশেই কিন্তু দাফন করা হবে। সেটি আপনাদেরকে সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি। আপনারা কিছুক্ষণের ভিতরেই কিন্তু জানতে পারবেন যে বেগম জিয়ার যে দাফনের যে স্থানটি সেটি কিন্তু দেখতে পারবেন। সেটি আমি আপনাদেরকে লাইভে জানানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভে, লাইভটি আপনারা উপভোগ করুন। আর আমাদের Dhaka vision twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দর্শক, এই যে জিয়ার যে মাজারটি, জিয়ার যে কবরস্থানটি, সেটি আমি ঘুরে সামনের সাইড দিয়ে কিন্তু এখন যাব। গিয়ে জানতে চাইবো যে আসলেই কি এখানে দাফন করা হবে। আমরা দেখছি যে মালামাল নিয়ে কিন্তু যারা কাজ করেন, মিস্ত্রি বলা হয়, তারা কিন্তু ভিতরেও যাচ্ছেন যে একটি জিয়াউর রহমানের কবরস্থানের পাশে টাইলস দিয়ে একদম ফিনিশিং করা, সেটি হয়তো কেটে খরল করে কিন্তু বেগম খালেদা জিয়ার জন্য কবরস্থান করা হবে। সেটি আপনাদেরকে আমি একটু পরেই দেখানোর চেষ্টা করব। এখন কিন্তু নিরাপত্তা বাহিনীরা কিন্তু সাধারণ মানুষদেরকে ভিতরে ঢুকতে দিচ্ছে না। খুবই নিরাপত্তার সহিতের ভিতরেই কিন্তু কাজ চলছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে বিভিন্ন বাহিনী যারা রয়েছেন, বিজিবি, পুলিশ সদস্য, সেনাবাহিনী কর্মকর্তারা, তারা কিন্তু তাদের যে ডিউটি নিরাপত্তার কাজ আছে সেটি চালিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সে সাধারণ মানুষ ভিতরে যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু নিরাপত্তা বাহিনীরা ভিতরে যেতে দিচ্ছেন না। আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই মুহূর্তে সরাসরি লাইভে আপনারা দেখতে পাচ্ছেন যে দর্শক, এই কয়েকদিন যাবত আপনারা দেখতে পাচ্ছেন খুব শীত পড়ছে, অনেক বেশি শীত। ভিতরেই কিন্তু সকালে লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এবার হসপিটালের সামনে যে পরিমাণ মানুষ এসে ভিড় করছে, সেখানে মানুষ দাঁড়িয়ে থাকার মতো কোনো জায়গা নাই। ঠিক তেমনই কিন্তু আজকে বিকাল থেকে কিন্তু এই যে জিয়া উদ্যানে যে রয়েছেন সেখানে সেই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখনো কিন্তু প্রচুর মানুষ এসে ভিড় করছেন বেগম জিয়াকে কোথায় দাফন করা হবে সেটি দেখার জন্য এবং জিয়াউর রহমানের কবরটি দেখার জন্য সবাই কিন্তু চলে আসছেন। সাধারণ মানুষ বলেন, তারপরে দলীয় কর্মীরা বলেন, সবাই কিন্তু এখানে উপস্থিত আছেন। এখানে ভিতরেই কিন্তু মানুষ ভিড় করছেন। ভিতরে একদম একদম ভিতরেই কিন্তু কবরের ওই তথ্য থেকে কিন্তু যেতে দিচ্ছেন না। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি জুম দিয়ে লাইভে।
কবরটি ভিতরে নেওয়া হবে,
সিনিয়র নেতা আছে
কবরটি ভিতরে জিয়া রহমানের পাশেই কি খোরলের কাজ চলছে না?
হ্যাঁ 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 উনি না করতে পারে নেওয়ার জন্য নেতার সাথে যাওয়া লাগবে না,
ভাইয়া এখান থেকে কাইন্ডলি সবার বের হয়ে যাইতে হবে। এখনকার যে কার্যক্রমটা হচ্ছে এই স্বার্থে সবাই এখান থেকে জায়গা ত্যাগ করতে হবে প্লিজ।
এভাবে দুজন করে দিলে কষ্ট হবে বলেন,
সবাই বেরোয় যান।
আর প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এই জিয়াউর রহমানের কবরের পাশে কিন্তু আমি একদম নিশ্চিত হয়ে গেছি, সবাই কিন্তু বলেছেন যে জিয়া রহমানের কবরের পাশেই কিন্তু বেগম জিয়ার কবর দাফন করা হবে। সেই কার্যক্রম চলছে, সেজন্য মানুষকে এখানে দাঁড়াতে দিচ্ছে না, মানুষ আহ বাইরে চলে যেতে বলছে যে ওনারা বেগম জিয়ার দাফনের যে কবরটি সেটি কবরটি খনন করছেন। অলরেডি আপনাদেরকে আমি সরাসরি লাইভে জুম দিয়ে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। আর সেনাবাহিনী কর্মকর্তারা কিন্তু সাধারণ মানুষকে দাঁড়াতে দিচ্ছে না, ভিতর থাকতে দিচ্ছে না, কি জন্য কাজ চলছে সেজন্যই কিন্তু এখানে থাকা কোনোভাবেই উচিত না। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভে। দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জিয়া উদ্যান। জিয়া উদ্যানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে বেগম জিয়ার কবরস্থানটি করা হবে, সেখানেই কিন্তু সাধারণ জনতা এসে ভিড় করছেন। আহ সেনাবাহিনী কর্মকর্তা, পুলিশ কর্মকর্তা তারা কিন্তু নিরাপত্তা দিয়ে মানুষদেরকে বের করে দিচ্ছেন, কেননা এই জায়গাটি পরিষ্কার করা হচ্ছে। আহ বেগম জিয়াকে এখানে দাফন করা চলাচল করে অবশ্যই ময়লা কাজটা হবে। এখানে যে সেটা দেখানো ঠিক হচ্ছে না, সেজন্যই কিন্তু দেখতে পাচ্ছেন সরাসরি লাইভে।
এখানে প্রতিষ্ঠা বার্ষিকী যেখানে আমাদের অভিভাবকই আজ চিরবিদায় নিয়ে গেছে, এখানে আমাদের এই সকল প্রোগ্রাম সেন্ট্রাল স্থগিত করা হয়েছে। ম্যাডামের সারা দেশে ম্যাডামের জন্য আমরা দোয়া প্রার্থনা করি। এছাড়া এই মুহূর্তে আমাদের কোনো কর্মসূচি নেই। এম এ রহিম শেখ, সাবেক সহ সাংগঠনিক সেক্রেটারি।
প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সাধারণ যে মানুষ এখানে বেগম জিয়াকে ভালোবেসে বেগম জিয়ার জন্য পাগল হয়ে এখানে চলে আসছেন, ভিড় করছেন, তাদেরকে কিন্তু বের করে দেওয়া হচ্ছে। সেজন্য ভিতরে কিন্তু অলরেডি বেগম খালেদা জিয়ার কবর খুঁড়ছেন, কিন্তু কবরটি খুঁড়ছেন, যে কবরে খালেদা জিয়াকে দাফন করা হবে সে কবরেই কিন্তু এখন কাজ চলছে। সেজন্য কিন্তু সাধারণ মানুষকে এখানে থাকতে দিচ্ছেন না। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভে Dhaka Vision twenty four দেখানো হচ্ছে সরাসরি লাইভ আপনাদেরকে জিয়া উদ্যানে, সেটি দেখতে থাকুন আপনারা।
ভাই, তুই এদিকে ঘুরা যা তো। নিজেও হাঁটে না মানুষের।
আহ, প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি জিয়া উদ্যানের যে জায়গাটি রয়েছে সেখানে কিন্তু সাধারণ জনগণ এত পরিমাণ ভিড় করছেন যে বেগম খালেদা জিয়ার যে কবরস্থানটি করা হচ্ছে আহ, সেই কবরস্থানটি দেখার জন্য এখানে সাধারণ জনতা কিন্তু এসে ভিড় করছে। নিরাপত্তা বাহিনীরা কিন্তু সাধারণ জনগণকে অলরেডি বের করে নিচ্ছেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে আহ, বেগম খালেদা জিয়া আজকে সকাল আহ ছয়টার দিকে কিন্তু উনি ইন্তেকাল করিয়েছেন। আহ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বেগম খালেদা জিয়ার আহ, মৃত্যুতে কিন্তু সারা বাংলাদেশ শোকাহত। বাংলাদেশের আহ, প্রত্যেক মানুষ কিন্তু আজকে আহ, কান্না করেছেন বেগম খালেদা জিয়ার জন্য। আহ, তিনি এমন একজন মানুষ ছিল, আহ, ওনার এত জনপ্রিয়তা, ওনাকে এত পরিমাণ মানুষ ভালোবাসেন, আহ, সেটা আপনারা হ্যাঁ, সকালের লাইভে দেখছেন যে এভারকেয়ার হসপিটালের সামনে মানুষ যে পরিমাণে এসে ভিড় করছেন, আহ, হাউমাউ করে কান্না করে আহ, বেগম খালেদা জিয়ার জন্য আহ, যা করেছেন তা তো আপনারা সরাসরি দেখতে দেখছেন। এখন আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করছি যে আহ, জিয়া উদ্যানের ভিতরে যে পরিমাণ মানুষের ঢল, এখানে হাজার হাজার মানুষ এসে ভিড় করছেন আহ, জিয়া রহমানের কবরের সামনে। আহ, এখানে বেগম জিয়াকে কিন্তু দাফন করা হবে, কবর করা আহ, কবরটি আহ, খোলা হচ্ছে, সেজন্য মানুষ কিন্তু জাস্ট বেগম জিয়াকে যেখানে দাফন করা হবে সেই জায়গাটি দেখার জন্য কিন্তু পাগলের মতো ছুটে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভে এখানে আহ, যে পরিমাণ মানুষ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আহ, সরাসরি আপনারা লাইভে যুক্ত থাকুন আর লাইভটি বেশি বেশি শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আহ, প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি যে ভিতরে আহ, বেগম জিয়ার কবরস্থানটি আহ, যেটি খুঁড়বেন সেটির কিন্তু খোঁড়ার কাজ চলছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন লাইভে। এই যে দেখতে পাচ্ছেন সাধারণ জনতাকে কি আহ, জনতাকে অলরেডি কিন্তু আহ, বের করে দিয়েছেন, আহ, কবর খোঁড়ার কাজ চলছে সেজন্যই কিন্তু।
একসাথে যাই গেছিল কে না এই সরি আর বাইরে গেছিলাম ভিতরে ভালো লাগে না আর বই।
ভালো হতো।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন প্রশাসন, নিরাপত্তা, সেনাবাহিনী যারা আছেন ওনারা কিন্তু সাধারণ জনগণকে বের করে দিচ্ছেন। সাধারণ জনগণ ভিতরে ঢুকে কিন্তু অলরেডি ময়লা আবর্জনা হয়ে যাচ্ছে। এই জায়গাটা কিন্তু আজকে বিকাল থেকে অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা করেছেন। আশেপাশে কিন্তু ফুল লাগিয়ে জায়গাটিকে অনেক সুন্দর করেছেন। কেননা আগামীকালকে কিন্তু আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া একজন সম্মানিত ব্যক্তিকে এখানে দাফন করা হবে। সেজন্যই কিন্তু নিরাপত্তা বাহিনীরা সাধারণ মানুষদেরকে বের করে দিচ্ছেন যেন জায়গাটি পরিষ্কার পরিচ্ছন্নতা থাকেন, সেজন্যই কিন্তু। প্রিয় দর্শক, আপনারা যতটুকু জানেন যে আমাদের বেগম খালেদা জিয়া আর আমাদের মাঝে নেই। বিগত দিন থেকে আপনাদেরকে দেখা বলার চেষ্টা করছি যে বিগত দিনে বেগম খালেদা জিয়া অনেক বেশি অসুস্থ ছিলেন। তিনি কিন্তু দীর্ঘদিন অসুস্থ থাকার পরও কিন্তু উনি দেশের বাহিরে যাননি। উনি ভালো কোনো চিকিৎসার জন্য উনি বাংলাদেশের এমন একজন নেত্রী ছিলেন যিনি দেশের মায়া ত্যাগ করে চলে গিয়েছেন আজকে। যিনি এই দেশকে ছেড়ে কোথাও যেতে চান না, উনি ভালো চিকিৎসা নেওয়ার জন্য দেশের বাইরে যান না। উনি সবসময় একটা কথা বলে আসছেন যে আমি এই দেশকে ভালোবাসি, এই দেশের মাটিকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। আমার যদি মৃত্যু হয় আমার এই দেশে হবে, তবু আমি দেশের বাইরে যাব না, সুচিকিৎসা চিকিৎসা নিব না, আমি দেশের বাইরে বসবাস করব না। কারণ এই দেশে যারা রয়েছে তারা আমার সন্তান, তারা আমার ভাই, তারা আমার বোন, তারা আমার আত্মীয় স্বজন। উনি সাধারণ মানুষদেরকে যেভাবে সম্মাননাভাবে নিজের করে নিতেন, সেই মানুষটি আজকে আমাদের মাঝে নেই। তিনি না ফেরার দেশে চলে গেছেন। আহ তার জন্য আমরা সবাই দোয়া করি আল্লাহ পাক যেন ওনাকে বেহেশত নসিব করেন, আল্লাহ পাক ওনাদেরকে যেন ওনাকে যেন তাদের সর্বোচ্চ স্থানে নিয়ে যান। সবাই বেশি বেশি লাইকটি শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের যেই প্রতিনিয়ত যেই আপডেটগুলো চ্যানেলে দেখা হবে, সে আপডেটগুলো পাওয়ার জন্য আপনারা আমার আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যে নিরাপত্তা বাহিনীরা টোটালি কিন্তু সাধারণ মানুষদেরকে ভিতরে থাকতে দিচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আপনারা সামনে আগে না গাইতেছি।
ক্লিয়ার করে দেন। ক্যামেরা নিয়ে দাঁড়া থাকলে
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পরিমাণ মানুষের ভিড় এখানেই।
এ ভাই চলেন চলেন চলেন।
সে জায়গাটি হলো জিয়া উদ্যান। জিয়া উদ্যানে কিন্তু মানুষ বেগম খালেদা জিয়ার কবরস্থানটি দেখার জন্য মানুষ এসে এখানে যে পরিমাণ ভিড় করেছে আপনাদেরকে সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি।
এ জায়গা দেন, এ ভাই জায়গা দেন।
নিরাপত্তা বাহিনীরা কিন্তু অলরেডি সবাইকে বের করে দিয়েছেন, একেবারে বের করে দেওয়ার চেষ্টা করছেন। জায়গাটি যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেজন্যই কিন্তু সাধারণ মানুষদেরকে বের করে দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভে।
আস্তে আস্তে।
আপনাদেরকে আরো কিছু তথ্য দিয়ে থাকি, সেটি হলো যে আগামীকাল মালিক মিয়া এভিনিউতে কিন্তু আমাদের বেগম খালেদা জিয়ার যে জানাজা হবে সেটি কিন্তু নিশ্চিত করা হয়েছে। এখন আপনাদেরকে আরো একটি তথ্য দিচ্ছি, সেটি হলো যে আপডেট দিচ্ছি, বেগম খালেদা জিয়ার কবরটি কিন্তু জিয়াউর রহমানের কবরের পাশেই কিন্তু হতে যাচ্ছে। কবরের কাজ কার্যক্রম কিন্তু অলরেডি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি।
বলেছে যে আমরা নিরাপত্তার জন্য, নিরাপত্তা জোরদারের জন্য আপনাদেরকে বের করে দেওয়া দিচ্ছি, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন। আপনারা যখন আবার অনুমতি পাবেন ভিতরে ঢুকার, তখন আবার ভিতরে ঢুকবেন। সেজন্য কিন্তু সমস্ত নেতাকর্মী ঢাকা থেকে এবং ঢাকা জেলা বাহির থেকে যারা এখানে ঢুকেছিল, ভিতরে ঢুকেছিল বা সারাদিন ছিল সকাল ছটা থেকে নিয়ে এই পর্যন্ত যারা ছিল, এখন কিন্তু সবাইকেই মানে বের করে দেওয়া হচ্ছে, দলমত নির্বিশেষে সবাইকে বের করে দেওয়া হচ্ছে। প্রশাসনিকভাবে যেমনটি আসলে প্রশাসন জানিয়েছে সেটি হচ্ছে আপনার আবার যদি অনুমতি হয় সেক্ষেত্রে আবার সবাইকে ঢুকার অনুমতি দিলে ঢুকতে পারবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। জিয়া উদ্যান থেকে ঢাকার নাগরিকের পক্ষ থেকে নুরুল আলম, আল্লাহ হাফেজ।
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন মানুষের বিভিন্ন মত বিনিময় করছেন ক্যামেরার সামনে এসে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে এখানে বেগম জিয়ার দাফন করা হবে, সেই কবরটি খোঁড়া হচ্ছে যে জিয়াউর রহমানের কবরের পাশেই কিন্তু। তো সেজন্যই কিন্তু সাধারণ জনগণ, সাধারণ মানুষ কিন্তু এখানে এসে ভিড় করছেন বেগম জিয়াকে যেখানে দাফন করা হবে সেই কবরটি দেখার জন্য। দর্শক, আজকে আপনারা দেখছেন যে এভারকেয়ার হসপিটালের সামনে যে পরিমাণ মানুষ ভিড় করেছেন বেগম জিয়ার জন্য, যে পরিমাণ মানুষ কান্না করেছেন, হাউমাউ করে কান্না করে পাগলের মতো করেছেন। আসলেও এটা কিন্তু একজন নেত্রীর জন্য যে মানুষ, একজন দেশ নেত্রী, প্রধানমন্ত্রী সেজন্য যে করেছেন তা না, তিনি কিন্তু নেত্রীর বাইরে কিন্তু ওনার যে প্রশংসা, ওনাকে আপনারা এতটুকু হয়তো জানেন যে যারা দল করেন না বা কোনো রাজনীতি করেন না তারাও কিন্তু ওনাকে ভালোবাসেন, বেগম খালেদা জিয়াকে।
খালেদা জিয়াকে দেশ এবং দেশের বাইরে বিভিন্ন মানুষ কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ কিন্তু ওনাকে চিনেন, ওনাকে ভালোবাসেন। উনি এমন একজন নেত্রী, উনি সবসময় এই ইসলামের পক্ষে কথা বলতেন, ন্যায়ের পক্ষে কথা বলতেন, উনি ইনসাফের পক্ষে চলতেন সবসময়। উনি সবসময় কিন্তু উনি অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখতেন, প্রতিনিয়ত মানুষদেরকে ভালো ভালো বার্তা দিতেন, মানুষদেরকে এই দেশের জন্য কাজ করার জন্য বলতেন। আসলে ওনার মতো একজন নেত্রী আমাদের বাংলাদেশে ছিলেন, সেটি আসলে একটি গর্বের ব্যাপার। মানুষ হয়তো সবাই বুঝতে পারে না যে উনি বুঝতে পারেনি যে উনি কেমন একজন নেত্রী। উনি উনি যখন এই বাংলাদেশে উনি থাকাকালীন ওনাকে বিগত সরকার ওনাকে যে পরিমাণ নির্যাতন করেছে, যে পরিমাণ শাস্তি দিয়েছে, তারপরেও কিন্তু উনি কষ্ট পেয়ে আমাদের এই দেশটি ছেড়ে যাননি। উনি কিন্তু এই বাংলাদেশে রয়ে গেছেন। উনি সবসময় একটা কথা বলতেন যে এই দেশ, এই মাটি, এই মানুষ, তারা কিন্তু আমার রক্তের সাথে মিশে গেছে, আমি তাদেরকে ছেড়ে কোথাও যাব না। আমি আমার একা সুখের চিন্তা করব না, আমি এই দেশের মানুষের চিন্তা করব, এই দেশের মাটির চিন্তা করব, এই দেশের চিন্তা করব। সবসময় কিন্তু উনি এই কথাগুলি বলে আসছেন। আজকে কিন্তু উনি সকালবেলা, আজকে সকালবেলায় কিন্তু আমরা জানতে পেরেছি যে সরাসরি আমরা এবারকার হসপিটালের সামনে গিয়ে জানলাম যে উনি আর এই দুনিয়াতে নেই, উনি না পারার দেশে চলে গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বেগম খালেদা জিয়ার জন্য আসলেই মানুষ যে পরিমাণ কান্না করছেন, মানুষ মানুষের যে কষ্টের হাহাকার যেগুলা দেখিয়েছেন, আপনারা সকাল থেকে লাইভে কিন্তু দেখছেন। আপনারা ঢাকা ভিশনের লাইভ থেকে কিন্তু সকাল থেকে দেখছেন যে মানুষ কি পরিমাণ এবার হসপিটালের সামনে কান্নাকাটি করছেন, মানুষ যে পরিমাণ জন্য হাউমাউ করছেন, পাগল হয়ে যাচ্ছেন, মানুষের যে মনের ভাবগুলা। সাধারণ মানুষ কিন্তু যা চেয়েছেন, যা বলেছেন তাই কিন্তু হয়েছেন। সাধারণ মানুষ উনি মারা যাওয়ার পরে এবার হসপিটালের সামনে সবাই বলেছেন যে আমাদের দেশের নেত্রীর যেন কবরটি জিয়া রহমানের কবরের পাশে হন। সেটি বলার পরে কিন্তু সেটি বলার পরেই কিন্তু উপর থেকে সরকারিভাবে দলীয় নেতারা।